جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما محمد إلا رسول قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا وسيجزي الله الشاكرين. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: كن عالما أو متعلما أو متبعا أو محبا ولا تكن خامسا، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وبلغ رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, দীর্ঘক্ষণ ওলামায়ে কেরামের জুবান থেকে কোরআন ও হাদিসের মূল্যবান নসিহত, উপদেশ আপনারা শ্রবণরত ছিলেন। আরো অনেক ওলামায়ে কেরাম তাশরীফ এনেছেন। আল্লামা মামুনুল হক তিনিও পথে রয়েছেন, তাশরীফ আনবেন ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, মুমিন জমিনে আছে তো? মুসলমান জমিনে আছে তো? জোরে বলেন, আছে তো? আসমান আছে তো? জমিন আছে? চন্দ্র সূর্য নক্ষত্র আছে? গাছপালা তরুলতা আছে? পাহাড় পর্বত নদী নালা খাল বিল আছে? এগুলোর বানানেওয়ালা কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বানাইছেন না মোদি বানাইছে, হাসিনা বানাইছে? আল্লাহ বানাইছেন, আল্লাহ বানাইছেন। মুমিনের জন্য বানিয়েছেন, মুসলমানের জন্য বানিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তাকুমুস সাআ হাত্তা লা ইয়াকুলু ফিল আরদি আল্লাহ আল্লাহ। যতক্ষণ পর্যন্ত জমিনে একজন মুমিন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। তাহলে আসমান জমিন আল্লাহ কাদের জন্য বানালেন? সবাই বলেন মুমিনের জন্য। কাদের জন্য বানিয়েছেন? আসমান কাদের জন্য? জমিন কাদের জন্য? পাহাড় পর্বত, এক কথায় পৃথিবীর নিজাম ঠিক রেখেছেন আল্লাহ মুমিনের জন্য। কিন্তু এই মুমিনদের উপর অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন এইভাবে যুগে যুগে চলে আসছে, চলবে। মুমিনরাও লড়াই করে টিকে আছে, লড়াই করে টিকে থাকবে। इस्लाम मिटाने में तो मिट जाएगा जालिम, इस्लाम को मिटाना कभी मुमकिन तो नहीं है। जो दुश्मन इस्लाम है उनको ये बता दो, इस्लाम का परचम न झुका है न झुकेगा। প্যারা হাজরিন, গত 16 বছর ফেসিবাদ, ফেসিবাদের দোসর, ফেসিবাদের গুন্ডা বাহিনী, হেলমেট বাহিনী মসজিদের মিম্বর থেকে খতিবদেরকে কথা বলতে দেয় নাই এবং ফেসিবাদের দোসররা রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে ময়দানে ওয়াজ তাফসীর মাহফিলও করতে দেয় নাই।
আলেমদের কণ্ঠকে তারা স্তব্ধ করেছে, তারা আলেমদের বুকে গুলি চালিয়েছে। জালেমরা তাদের জিন্দান খানায়, কায়েদ খানায় আলেম, হাফেজ, তাওহীদি জনতাকে মাসকে মাস, বছরকে বছর বন্দি রেখে নির্যাতন অবিচার করেছে। আমি বলতে চাই, আজকে সে জালেমরা কোথায় পালাইল? কাদের কাউয়ার খেলা কি শেষ? কাদের কাউয়া কোথায়? শামীম ওসমান কোথায়? আসো খেলা হবে, সেই স্লোগান কোথায়? পিয়ারে হাজরিন, যারা বলেছিল পালাবো না, যারা বলেছিল পালাবো না, ঠাকুরগাঁও গিয়ে থাকবে বন্ধুর বাড়িতে। ওই বন্ধু কাদের কাউয়ার মতো সুর তুলেছে, কোরআনের সাথে রাজনীতির নাকি সম্পর্ক না। কাদের কাউয়া ঠাকুরগাঁয় গিয়ে যে বন্ধুর বাড়িতে আশ্রয় চেয়েছিল, জায়গা দিবেন তো ফখরুল সাহেব? সেই ফখরুল সাহেব আজকে বলে বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী নয়। এতে বোঝা গেল কাদের কাউয়ার কথা তলে তলে সব ঠিক, মানে ফখরুল আর কাদের একই নৌকার মাঝি। ফখরুল আর কাদের একই নৌকার মাঝি। এই দুই নাস্তিককে বাংলার মাটিতে বয়কট ঘোষণা করতে হবে। ফখরুল কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে স্লোগান দিয়ে নাস্তিক প্রমাণ করেছে, মুরতাদ হয়ে গেছে। ফখরুলের ফাঁসি চাই।
নারায়ে তাকবীর! নাস্তিকদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। বিপ্লব, বিপ্লব! নারায়ে তাকবীর!
পেয়ারা হাজরিন, এই দেশের লক্ষ লক্ষ মানুষ বিএনপির সমর্থক ভোটার। যদি মহাসচিব বলে বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী নয়, যদি মহাসচিব বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, আমরা বলবো এমন বিএনপির সমর্থক যারা হবে, এরপরেও যদি সমর্থন করে, এরাও বেঈমান হয়ে যাবে।
সুতরাং বিএনপির কর্মীদের উচিত নাস্তিকদেরকে ঘাপটি মেরে থাকা বিএনপির মধ্যে যারা আছে এদেরকে খুঁজে খুঁজে বের করে ভারতে হাসিনার অবৈধ স্বামীর কাছে পাঠিয়ে দেওয়া। এদের আস্তানা বাংলার জমিনে হবে না। নাস্তিকদের দেশ নয় বাংলা, এটা মুসলমানের বাংলা, এটা হাফিজির বাংলা, এটা শাইখুল হাদিসের বাংলা, আল্লামা আহমদ শফির বাংলা, আল্লামা জুনায়েদ বাবুনগরীর বাংলা, এটা আলেম ওলামার বাংলা। আমরা সবাই জানি এই দেশে 90% মুসলমান, 90% মুসলমানের দেশ। ভোটের সময় স্বাধীনতার এই 54 বছরে আমরা দেখেছি এই নাস্তিকগুলো ভোটের সময় মাথায় টুপি পরে। ঠিক অনুরূপ ফখরুল সাহেবকে দেখলাম সরমনে গিয়ে ফাঁসকুলি লাগাইছে। যে কোরআনের সাথে রাজনীতি সম্পর্ক নাই ঘোষণা দেয়, বেঁচে বলে বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী নয়, তার মাথায় টুপি মাথায় দেওয়া মানায় না, তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এই দেশের ওলামায়ে কেরাম 16 বছর নির্যাতিত হয়েছে, আওয়ামী লীগের কাছে মাথা নত করে নাই। ফখরুল সাহেব মনে রাখতে হবে, বিএনপির কাছে আলেমরা মাথা নত করবে না। আগামীর নির্বাচন হবে ইসলামী বিপ্লবের নির্বাচন। আগামীর বিপ্লব হবে ইসলামের বিপ্লব। আওয়ামী লীগ বিএনপি বুঝি না, ইসলাম বুঝি। স্বাধীনতার 54 বছরে নাস্তিকরাও মাথায় টুপি দিয়েছে এবং তারা মার্কা নিয়ে ভোট চেয়েছে আল্লাহর দোহাই দিয়া। তারা বলেছে, বলতো আল্লাহ আল্লাহ বলিয়া ভোট দিবেন হাসিয়া। এই আল্লাহ স্লোগান প্রত্যেকটা দলই, বিএনপি বলেন, আওয়ামী লীগের মতো কাফের দল বলেন, এরাও আল্লাহর নাম নেয়। এরাই কথা বলে না, রাম রাম বলিয়া ভোট দিবেন হাসিয়া।
এই কথা কি বলে? এই কথা বলে না। কারণ এটা 90 ভাগ মুসলমানের দেশ। রাম আর বামের নাম নিলে এই দেশের জনগণ কাউকে ক্ষমতায় দেখতে চায় না। রাম আর বামের নাম নিলে এই দেশের জনগণ ভোটও দেয় না। তাই তারা রাম আর বাম এই কথাগুলো বলে ক্ষমতায় যাওয়ার আগে অথবা ক্ষমতায় গিয়া। কিন্তু ক্ষমতা নির্বাচনের সময় টুপি মাথায় দিয়া ফজর এক মসজিদ, জোহর আরেক মসজিদ, আসর আরেকটা, মাগরিব আরেকটা, মানে এর মতো বিশ্ব মুসল্লি আর নাই। কথা ঠিক না বেঠে? এর মতো মুসল্লি আর নাই। তাই সুতরাং আপনাদেরকে আমাদেরকে সজাগ নজর রাখতে হবে। আমরা যদি ইসলাম চাই, ইসলামের দুশমন কারা কারা এদেরকে চিহ্নিত করে এখন থেকেই বয়কটের সিদ্ধান্ত নিতে হবে। রাজি আছে? সুতরাং আগামী নির্বাচনে নাস্তিকরা যদি বলে আল্লাহ আল্লাহ বলিয়া ভোট দিবেন আসিয়া, বাম হাতে থামো। কোন হাতে? বাম হাতে। নাস্তিকদের মুখে আল্লাহ শুনতে চাই না। পাশাপাশি গত 16 বছর এই দেশে 13 সালে 5ই মেতে শত শত হাজারের অধিক আলেমদের খুনি আওয়ামী লীগ 21 সালে মূর্তির পক্ষ বিপক্ষ নিয়ে, মূর্তির বিপক্ষে আলেমরা ছিল, মূর্তিকে প্রতিষ্ঠিত রাখার জন্য আরো 21 জন হাফেজ আলেমকে শহীদ করেছে আওয়ামী লীগ। এইভাবে শুধু এতটুকুই শেষ নয়, হাজার হাজার আলেমকে মসজিদ থেকে, মাদ্রাসা থেকে, খানকা থেকে ধরে নিয়ে মিথ্যা মামলা দিয়ে আওয়ামী লীগের পেটুয়া পুলিশ বাহিনী মামলা দিয়ে জেলখানায় বন্দি রেখে মাসকে মাস, বছরকে বছর তারা নির্যাতন করেছে। সেই আওয়ামী লীগকে বলতে চাই, আওয়ামী লীগের স্লোগান বাংলার জমিনে আর হবে না, জয় বাংলা চলবে না। এখন থেকে স্লোগান হবে ইসলামী বিপ্লবের স্লোগান, নারায়ে তাকবীর। আরো জোরে বলেন নারায়ে তাকবীর।
এখন থেকে আল্লাহু আকবারের স্লোগান হবে, যেখানেই জয় বাংলা হবে মনে করতে হবে এটাই হিন্দুত্ববাদের দালাল। হিন্দুরা, ভারতীয় হিন্দুরা মুসলিমদেরকে পাকড়াও করে তাদেরকে বাধ্য করে জয় শ্রীরাম কর। কথা ঠিক কিনা? জয় শ্রীরাম কর। আর বাংলাদেশের ওই দালালরা জয় শ্রীরামের সাথে মিলায়া বানাইছে জয় বাংলা, ছেলের নামও রাখছে জয়। কথা বুঝতে পারছেন? ছেলের নামও জয়। এই জন্য যেই হাসিনা ভারতের দালাল, পৃথিবীর কোন মুসলিম দেশ, ইহুদি দেশ, খ্রিস্টান দেশ গ্রহণ করে না, কিন্তু অবৈধ স্বামী তো কোলে নিছে। আর কি করবে? কিচ্ছু করার ছিল না। আমরা বলি বাংলার আল্লাহু আকবারের স্লোগান, বাংলার ইসলামের বিপ্লব যাদের সহ্য হয় না, বাংলা ছেড়ে ভারতে যাও, বাংলা ছেড়ে ভারতে চলে যাও, বাংলায় তোমাদের ঠাঁই হবে না। পিয়ারা হাজরিন, হক আর বাতিলের লড়াই, ইমানদার মুমিন আর কাফেরের লড়াই আওয়ামী লীগ শুরু করেছে। এই দেশের ওলামায়ে কেরাম শেষ পর্যন্ত আমরা দেখে ছাড়ব এই লড়াই চূড়ান্ত ফলাফল বাংলার জমিনে ইসলাম কায়েম করেই ছাড়ব ইনশাআল্লাহ। শহীদদের রক্তের বদলা আমরা নিব ইনশাআল্লাহ। বদরের যুদ্ধে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজির আনসার উভয় গ্রুপ মিলে 313 জন। রাসূলুল্লাহ যুদ্ধে যাবেন, আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন যুদ্ধ করব কি করব না? কিন্তু মক্কার মুহাজির সাহাবীরা একে একে পালা বদলে রসুলকে যুদ্ধের পরামর্শ দিচ্ছেন। আনসাররা কিছু বলে কিনা রাসূলুল্লাহর নজর সেই দিকে। হযরতে মিকদাদ বদর যুদ্ধের সাহাবী, মদিনাবাসী সাহাবী, আনসার সাহাবী, মিকদাদ রসুলের মনের মানসা বুঝে দাঁড়ায় গেল। ইয়া রাসূলুল্লাহ, তিনি দাঁড়ায় বললেন, ইন্না লা নাকুলু কামা ইন্না লা নাকুলু কামা ক্বালাত বানু ইযহাব আনতা ওয়া রাব্বুক ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন ওয়ালাকিন নাকুলু ইযহাব আনতা ওয়া রাব্বুক ফাকাতিলা ইন্না মাআকুম মুকাতিলুন। আল্লাহু আকবার। মেকদাদ দাঁড়িয়ে বললেন, এটা আলেমরা নেতৃত্ব দিচ্ছে, আমিরে মজলিস আল্লামা মামুনুল হক হকের পক্ষে নেতৃত্ব দিচ্ছেন, নিজের জীবনের মায়া করেন না, জেল জুলুমের তোয়াক্কা করেন না। আপনারা যারা সাধারণ ইংরেজি ভার্সিটির ছাত্র বা তাওহীদি জনতা, আপনাদের উদ্দেশ্যে বলা, মেকদাদ সেদিন দাঁড়িয়ে বললেন, হে নবী, আমরা বনি ইসরাইলের মতো মুসার উম্মত বনি ইসরাইল যেভাবে বলেছিল, ইযহাব আনতা ওয়া রাব্বুক, আপনি আর আপনার রব যান, ফাকাতিলা, আপনারা দুইজনে ফাইট করেন, ইন্না হাহুনা কাঈদুন, আমরা এখানে বসলাম, বসে থাকবো, যুদ্ধ পারবো না। আমরা বনি ইসরাইলের ওই মুসার উম্মত বনি ইসরাইলের মতো আপনাকে বলবো না, আমরা বলবো ওয়ালাকিন নাকুল, আমরা বলবো ইযহাব আনতা ওয়া রাব্বুক, ও নবী আপনি আপনার রব সহ চলেন, ফাকাতিলা, আপনারা লড়াই করেন, ইন্না মাআকুম মুকাতিলুন, আমরা আপনাদের সাথে যুদ্ধ করব, লড়াই করব, আন্দোলন করব। ভার্সিটির ছেলেরা রাজি আছেন তো? তৌহিদি জনতা রাজি আছেন তো? হাত উঁচু করে দেখান কে কে রাজি আছেন। আল্লামা মামুনুল হক ডাক দিবে, আপনারা মাঠে নামবেন তো? ঘরে বসে থাকবেন না তো? আপনারা যদি আলেমদেরকে সঙ্গ দেন, আপনারা যদি আলেমদেরকে সহযোগিতা করেন, ইনশাআল্লাহ বাংলার এক ইঞ্চি জমিনও খালি থাকবে না, ইসলাম কায়েম হয়ে যাবেই যাবে ইনশাআল্লাহ। আমরা আপনাদের কাছে সেই প্রত্যাশাই কামনা করি। আপনারা দেখেন, হক আর বাতিলের লড়াই যখন শুরু হয় তখন আমরা আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করব।
আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি বুঝি না। জাতীয় পার্টিকে আমি বলি জাতীয় পোল্ট্রি। জাতীয় পার্টি নয়, জাতীয় পোল্ট্রি মুরগি। এই গত 16 বছর ফেসিবাদের দোসর গৃহপালিত বিরোধী দল, আওয়ামী লীগের গৃহপালিত বিরোধী দল জাতীয় পোল্ট্রি। কথা ঠিক? কথা ঠিক। পেয়ারা হাজরিন, আপনারা শুনেন, হক আর বাতিলের লড়াই যখন শুরু হয়, আমরা হকের পক্ষে থাকবো না বাতিলের পক্ষে? আরো জোরে বলে, হকের পক্ষে থাকতে হবে। হযরত ইব্রাহিম যখন মূর্তির সমাজ আঘাত করার জন্য প্রাথমিকভাবে মূর্তিকে আঘাত করলেন, মা মূর্তির পক্ষে, বাতিল মায়ের সুরতে ইব্রাহিমের সামনে। হযরত ইব্রাহিম মায়ের সামনে, অর্থাৎ বাপ মাথা নত করা মানে বাতিলের সামনেই মাথা নত করা। কথা বুঝতেছেন আপনারা? মা মূর্তির পক্ষে, ইব্রাহিম মূর্তির বিপক্ষে। মা ইব্রাহিমকে বলে মূর্তির বিপক্ষে বলিও না। ইব্রাহিম বলেছেন, মায়ের কথা শুনেন না। যদি মায়ের কাছে মাথা নত করেন তাহলে বাতিলের কাছেই মাথা নত করা হয়, আল্লাহকে উপেক্ষা করা হয়, ঈমান থাকে না। তাই হযরত ইব্রাহিম ওনার সামনে বাতিল মায়ের সুরতে আসছে, মাথা নত করেন নাই। ইব্রাহিমের বাবা লাআরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া ধমক দিয়ে বলেছে, ইব্রাহিম যদি মূর্তির বিরুদ্ধে কথা বলো তাহলে পাথর নিক্ষেপ করে তোমাকে অবশ্যই অবশ্যই হত্যা করব, মেরে ফেলবো, নতুবা তোমাকে দেশ থেকে বের করে দিব। হযরত ইব্রাহিম তবুও বাপের সামনে মাথা নত করলে হক ছেড়ে দেওয়া হয়, আল্লাহকে উপেক্ষা করা হয়, ঈমান থাকে না। কথা বুঝতেছে? ঈমান থাকে না। বাপের কথা অমান্য করে হকের পক্ষেই ছিলেন। শেষ পর্যন্ত ওনার এই আন্দোলন নমরুদের সামনে, যেই নমরুদ রাষ্ট্র শক্তির পক্ষে রাষ্ট্র পরিচালনা করে গোটা পৃথিবীর বাদশাহ এক ইব্রাহিম, একজন সামি'না ফাতান, একজন যুবক, এক ইব্রাহিম নমরুদের সামনে, মূর্তির সামনে মাথা নত করেন নাই, নমরুদের সামনে মাথা নত করেন নাই। তাই গত 16 বছর আলেমদের উপর যতটাই আওয়ামী লীগ নির্যাতন করেছে, আলেমরা শহীদ হয়েছে, জেল জুলুম ভোগ করেছে, কিন্তু হাসিনার সামনে মাথা নত করে না। যারা আওয়ামী লীগ করে, ছাত্রলীগ করে, যুবলীগ করে, হাসিনার আদেশ মান্য করার জন্য মসজিদে হামলা, মাদ্রাসায় হামলা, ওয়াজ মাহফিলে হামলা, এদের একটারও ঈমান নাই। এটি লেডি ফেরাউন, হাসিনার পক্ষের লোক, ফেরাউনের বাহিনী ফেরাউন, নমরুদের বাহিনী নমরুদ। আওয়ামী লীগ যারা করো, হাসিনার আমলে যারা আকাম কুকাম করেছ, তওবা করে, তওবা করে আলেমদের হাতে পায়ে ধরে মাপ চেয়ে আলেমদের দলে শামিল হও। আল্লামা মামুনুল হকের কাছে মাপ চাও, বাংলাদেশ খেলাফত মজলিসে যোগ দাও। আগামীতে বাংলাদেশ খেলাফত মজলিস বাংলা পরিচালনা করবে ইনশাআল্লাহ। আমরা সেই স্বপ্ন নিয়ে আগাচ্ছি। পেয়ারা হাজরিন, কি দাঁড়ালো? বাপে হক আর বাতিলের লড়াই আব্বা মানে না, হক আর বাতিলের লড়াই আম্মা মানে না, হক আর বাতিলের লড়াই রাষ্ট্র শক্তিও মানে না। প্রয়োজনে জীবন দাও, তবুও ইমানের উপর, হকের উপর থেকে জীবন দাও। আপনারা ময়দানে আছেন তো? থাকবেন তো? না নির্বাচনের সময় নৌকা? আবারও বলি, আপনারা থাকবেন তো না নৌকা? আমাকে আমার মুসল্লিরা বলে, হুজুর নৌকার কথা তো কোরআনে আছে। আমি বললাম হ্যাঁ অবশ্যই আছে। তাহলে আওয়ামী লীগের লোকেরা তাই বলে যে এদের মার্কা অনেক বরকতি মার্কা, এদের মার্কার কথা কোরআনে আছে। আমি তো ঠিকই বলছি, নৌকা কোরআনে আছে, তবে মাঝি ভিন্ন। কথা ঠিক? বাংলাদেশে যেই নৌকা চলে, এই নৌকার মাঝি হলো লেডি ফেরাউন, লেডি নমরুদ। আর কোরআনে যেই নৌকা আছে, ওই নৌকার মাঝি হলো নূহ আলাইহিস সালাম। কোরআনে যেই নৌকা আছে, ওই নৌকার স্লোগান হলো বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। আর এই নৌকার স্লোগান হলো জয় বাংলা।
কি কথা ঠিক কিনা? দোয়াও ভিন্ন, মাঝিও ভিন্ন। নূহ আলাইহিস সালামের নৌকায় 40 জন যাত্রী ছিল, ওই যাত্রী 40 জন ছিল ইমানদার। আর শেখ হাসিনা লেডি ফেরাউন, লেডি নমরুদের নৌকায় যে যাত্রী, একটা মুরগি ছোড়া আর একটা কাউয়া কাঁদে। কথা ঠিক কিনা? এভাবে ইনু মেনন আরো যত নাস্তিক আর মুরতাদ আছে, আরো যত বেঈমান আছে, সবগুলো হইল লেডি ফেরাউন ওরফে হাসিনার নৌকার যাত্রী। কথা ঠিক? পেয়ারা হাজরিন, কথা শেষ নয়। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আগামীতে আজকে যেমন অনেক রাত আল্লামা মামুনুল হক তার বক্তব্য শোনার জন্য, তাকে দুই নজর দেখার জন্য হাজার হাজার জনতা সব কিছু ফেলে রেখে আপনারা এখানে উপস্থিত। আগামীতে যখন ইসলামের বিপ্লব কায়েমের সময় হবে, তখন ময়দানে থাকবেন তো? কে কে পালাবেন হাত দেখেন। আমি কি বলছি, কে কে পালাবেন হাত দেখা। চিনা রাখেন, এলাকার লোকগুলো আপনারা পাশে যারা আছেন চিনা রাখেন। কে কে ময়দানে থাকবেন হাত দেখান।